আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, আমি তাকবীর চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই লেহেঙ্গাগুলো কিন্তু বিয়ের বউদের জন্য, বিয়ের ব্রাইডালের লেহেঙ্গাগুলো আজকে আমরা আপনাদেরকে দিয়ে দেবো অফার প্রাইসে। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি আপনাদেরকে ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়িতে উঠে প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। তো এই লেহেঙ্গাগুলো এক এক করে আমি ভিডিওটা এক এক করে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের নতুন দেখতেছেন ভিডিওটা, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ওয়াও, কত সুন্দর লেহেঙ্গা দেখেন, অল ওভার গর্জিয়াস লেহেঙ্গা। এগুলো কিন্তু সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন এবং কি রিয়েল স্টোন, রিয়েল পাথর যেগুলো। আর লেহেঙ্গার ঘেরটা দেখেন কত বড় ঘের, এগুলো কিন্তু সম্পূর্ণটা আপনার রিয়েল স্টোন থাকবে। এবারে কিন্তু এই লেহেঙ্গাগুলো কিন্তু আমরা আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো। দেখেন ওড়নাটা অনেক বড়, 6 হাত ওড়না, ইনটেক লেহেঙ্গা, এখনও খুলে দেখানো হয়। এই দেখেন আপনার পাড়টা কতটা গর্জিয়াস থাকবে, আপনার সম্পূর্ণ রিয়েল স্টোন এবং ভিতরে আপনার অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। ব্লাউজটা একটু দেখিয়ে দাও ভাইয়া। এই যে এটা হচ্ছে আপনার টপসটা, যেটা আপনার সামনে পেছনে আপনার কাজ করা থাকবে এবং দুই হাতে কাজ করা থাকবে। তো দেখেন এইটা হচ্ছে আপনার জাম কালার। এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন কালার এবং বিভিন্ন কালার অনুযায়ী ডিজাইনও আলাদা আলাদা থাকবে। দেখেন কালারটা কত সুন্দর ফুটছে আপনার, অল ওভার গর্জিয়াস। দেখেন ঘেরটা কত সুন্দর, ময়ূরের মতো আপনার ছড়িয়ে থাকবে, ময়ূরের মতো একেবারে অল ওভার গর্জিয়াস ছড়িয়ে থাকবে। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা জায়গায় বিশেষ আপনারা অনেক টাকা দিয়ে নিয়ে আসেন, কিন্তু আমরা বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে আপনাদেরকে এই লেহেঙ্গাগুলো অফার প্রাইস দিয়ে দেবো। এগুলোর অফার প্রাইস আজকে আপনাদেরকে আমরা দেবো মাত্র ৯,৫০০ টাকা। ৯,৫০০ টাকা হলে আপনারা এই লেহেঙ্গাগুলো কিন্তু পেয়ে যাবেন। এই লেহেঙ্গাগুলো কিন্তু বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা ২০-এর উপর দিয়ে আনতে হবে, কিন্তু আমরা অফার প্রাইস দিব ৯,৫০০ টাকা। দেখেন এই লেহেঙ্গাটা আপনার সিঁদুর লাল কালার, ওয়াও, এই লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর একটা লেহেঙ্গা, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ঘেরটা দেখেন ছড়িয়ে আছে একেবারে ময়ূরের মতো।
এগুলো 5 পার্টের লেহেঙ্গা, হ্যাঁ,
হ্যাঁ, আর এই লেহেঙ্গা কিন্তু আপনার ডাবল can can, দুইটা পাটের can can থাকবে, ভারী বফলম থাকবে, একেবারে পরার সাথে সাথে এগুলো ছড়িয়ে থাকবে।
5 পার্টের লেহেঙ্গা।
তো এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার, এই কালারটাও অনেক জোস একটা কালার, অনেক সুন্দর একটা কালার। বিয়ের মৌসুম চলে আসে, বিয়ের বউদের জন্য এই ধরনের কালারগুলোই কিন্তু আপনার চলে, খুব চলে, কারণ এগুলো হচ্ছে রানিং কালার। লাল, মেরুন, খয়েরি, জাম, ম্যাজেন্ডা, এই কালারগুলোই কিন্তু আপনারা চান। তো আমি বলবো যে এই লেহেঙ্গাগুলো নেন, একেবারে new collection, new update collection আমাদের কাছে চলে আসছে বসুন্ধরা শাড়িতে। আপনারা খুব দ্রুত চলে আসবেন। ইনটেক লেহেঙ্গা এখনও খোলা হয় নাই, আসা মাত্রই আপনাদেরকে ভিডিও দিয়ে দেখানো। এইটা হচ্ছে আপনার মেরুন কালার, দেখেন পাড়ের কাজটা দেখেন, নিচের যে প্যানেলটা, ওয়াও, ওয়াও, এটা পাড়টা কত সুন্দর ফুটছে। আপনার ভেতরের কাজটা দেখেন, পুরোটা গর্জিয়াস কাজ করা থাকবে। 9500 টাকায় আপনার এত গর্জিয়াস লেহেঙ্গা আপনাকে কেউ দিতে পারবে না, একমাত্র বসুন্ধরা শাড়ি দিতে পারবে এই লেহেঙ্গাগুলা। তো এখন জাম কালার দেখাবো একটা। এই জাম কালার লেহেঙ্গাটা কিন্তু আপনার অনেক অনেক সুন্দর, ফুল সেট আপ কালার আসছে আমাদের, এগুলো প্রত্যেকটারই কালার আছে। দেখেন 9500 টাকা হলে এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস লেহেঙ্গা। তো দেখেন রানী গোলাপি কালার এটা। এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনার নেট ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে, নেট ফ্যাব্রিক্স এটা। মাশাল্লাহ মাশাল্লাহ, এই লেহেঙ্গাটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এইটাও কিন্তু পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে। দেখেন এই যে হাতের কাছ থেকে দেখেন এটা সম্পূর্ণটা কিন্তু দেখেন স্টোনগুলো কিন্তু আপনার ঝলঝল করতেছে, এতটা সলিড স্টোন, সম্পূর্ণটা কিন্তু আপনার রিয়েল স্টোন থাকতেছে। ফ্যাব্রিক্সটা পাচ্ছেন কি আপনারা নেট ফ্যাব্রিক্সের উপর সম্পূর্ণটা অল ওভার গর্জিয়াস থাকতেছে। দেখেন স্টোনের কাজগুলো দেখেন। এই লেহেঙ্গাগুলো পাচ্ছেন আপনারা 9500 টাকা। এগুলো নিতে আসতে হবে কথা, আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকান আমাদের বসুন্ধরা সাইজ। এই স্টিকারটা দেখতে পারবেন, এই যে বসুন্ধরা সাইজ স্টিকার আমাদের গেটে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।